bnp অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সেনারহাট রোমান মার্কেটে আমাদের পূর্বে ঘোষিত পথসভা ছিল, ধানের শীষের পথসভা ছিল। আমরা সেই হিসাবে আজকে এখানে পথসভা করছিলাম, আর পথসভা শেষে আমরা যথারীতি একটি ধানের শীষের প্রচার মিছিল করছি। এমত অবস্থায় ওই পিছন থেকে ওই যারা গুপ্ত থাকে তারা গুপ্তভাবে তাদের সমাবেশে তারা শান্তিপূর্ণভাবে শেষ না করে আমাদেরকে আঘাত আক্রমণ করার উদ্দেশ্যে তারা সেই পূর্ব সন্দ্বীপ হাই স্কুল মাঠ থেকে আমাদের পিছনে মিছিলের পিছনে পিছনে তারা আসতে শুরু করলো। এটা একটা একটা জনসমাবেশ হওয়ার পরে, একটা কর্মী সমাবেশ হওয়ার পরে আর কোন মিছিল হয় না। আপনারা তাদের ব্যানারে দেখুন, তাদের সেখানে কর্মী সমাবেশ লেখা আছে, তাদের সেখানে সমাবেশ লেখা আছে, কিন্তু সমাবেশ শেষে মিছিল লেখা শব্দটা লেখা নাই। সুতরাং এটা তাদের পরিকল্পিত ছিল আজকে আজকে এই কমপ্লেক্সে তারা তাণ্ডব করার জন্য, বিএনপির উপর হামলা করার জন্য। আজকে আমরা হুঁশিয়ার দিতে চাই এবং আপনাদেরকে বলে দিতে চাই, আগামী দশ তারিখ, বারো তারিখ, এগারো বারো তারিখ পর্যন্ত আপনারা সজাগ থাকবেন। যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। তবে তবে বলে দিলাম, কমপ্লেক্স মাঠে এবং এই কমপ্লেক্স মাঠে কোন ষড়যন্ত্র, কোন রকম সন্ত্রাসী করবার চেষ্টা করবেন না। যদি করে থাকেন জনগণ আপনাদেরকে সমুচিত জবাব দেবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা প্রস্তুত থাকুন যে কোনো সময় যে কোনো আহ্বানের জন্য। ধন্যবাদ সবাইকে।
এখন সমাপনী বক্তব্য রাখবেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের ভাই।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মী সহকর্মীবৃন্দ, আমরা খুব ধৈর্যের সাথে আগামী যে নির্বাচন বারো তারিখ, ধৈর্যের সাথে আমরা এই নির্বাচনটা যাতে অনুষ্ঠিত হয়, সন্দ্বীপে যাতে একটি স্বাভাবিক রাজনৈতিক নির্বাচনী পরিবেশ বজায় থাকে, তার জন্য বিএনপি নেতা কর্মীরা অত্যন্ত ধৈর্যের সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমরা মনে করি সন্দ্বীপে পরিস্থিতি অশান্ত করার জন্য কোনো পক্ষ যদি কোনো পায়তারা করে থাকেন, কোনো পরিকল্পনা করে থাকেন, কোনো ষড়যন্ত্র যদি করে থাকেন, বিএনপির নেতা কর্মীরা ঘরে বসে থাকবে না। আমরা আশা করি আমরা আশা করি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের দল প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের প্রার্থী প্রতিশ্রুতিবদ্ধ। সুতরাং এর কোনো ব্যত্যয় যদি না হয়, ব্যত্যয় যাতে না ঘটে তার জন্য আমরা সবাইকে অনুরোধ জানাবো, আমাদের নেতা কর্মীদেরকে অনুরোধ জানাবো, আপনারা ধৈর্যের পরিচয় দিবেন, আপনারা ধৈর্যের ধৈর্যের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করবেন। কোন ষড়যন্ত্র যাতে করে এই সন্দ্বীপে অশান্ত পরিস্থিতির সৃষ্টি করতে না পারে তার জন্য আপনারা।